বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। এখন আমি যে ভাইয়ের ট্রিটমেন্ট করব, ভাইজানের সমস্যা হচ্ছে পায়ের গোড়ালি ব্যথা। এই গোড়ালি ব্যথার জন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে, এক্সরে করা হয়েছে, অনেক টেস্ট করানো হয়েছে, অনেক মেডিসিন খাওয়া হয়েছে, তারপরেও কিন্তু গোড়ালি ব্যথা ভালো হচ্ছে না। নরম জুতা পরেও গোড়ালি ব্যথা ভালো হচ্ছে না। আমাদের তারপরে স্টেপ হচ্ছে আমরা ইনজেকশন দেবো। ইনশাল্লাহ ইনজেকশন দিলেই কিন্তু ব্যথাটা একদম সেরে যায়, আর ইনজেকশন নিতে তেমন কোনো পেইন হয় না, অল্প দিনের ভিতরেই তার পা সেরে যায়। ভাইয়ের সাথে যদি আমি একটু কথা বলি, ভাইয়ের দেশের বাড়িটা কোথায়? আপনার দেশের বাড়িটা কোথায়?
পাবনাতে ভাই,
পাবনা। পাবনা কোন থানা?
সাতিয়া থানা।
পাবনা সাথিয়া থানা। আমি আছি গাজীপুরে। তো এখন ভাইজানের দুই পায়ে যেহেতু ব্যথা, ভাইজানের দুই পায়ে দুইটা আমরা ইনজেকশন দেব। এই ভিডিও দেখে কিন্তু কেউ কারো ট্রিটমেন্ট দিতে যাবেন না, জাস্ট ভিডিও শুধু দেখার জন্য কখনোই কিন্তু এই ভিডিও দেখে কারো ট্রিটমেন্ট দিতে যাবেন না। এখন ইনজেকশন আমরা পুশ করব। প্রথমে কোন পায়ে ব্যথা বেশি আপনার? বাম পায়ে ব্যথা। আহারে, ভালো করে গিয়ে পাটাকে ক্লিন করি, পরিষ্কার করে নিতে হবে।
কলম দিয়ে দাগ দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে শ্বাস নেন।
ভিডিও।
এক পায়ে ইনজেকশন দেওয়া শেষ।
মেসেজ দিয়ে দিই, ভালো করে পরিষ্কার করে নেই। সকালে কি আপনার হাঁটা খুব কষ্ট হয়ে যায়?
সকালে কষ্ট হয় একটু, পা বিছানা থেকে পা
হ্যাঁ, কিছুক্ষণ হাঁটার পরে আবার ইজি হয়ে যায়। ব্যাগে টান দেবো, ব্লাড আসে দেখি না। ইজি করে দেন পাটা, হ্যাঁ একদম ইজি করে দেন। একটু মেসেজ দিয়ে দিই। আলহামদুলিল্লাহ, এটা ইনজেকশন দেওয়াই শেষ। অনেকেই তো ভয় পায় যে পায়ের গোড়ালিতে ইনজেকশন নিতে অনেক মনে হয় ব্যথা, আসলে কি পরিমাণ ব্যথা পাওয়া যায়?
না ভাই, এরকম ব্যথা অনুভব করে
ওরকম ব্যথা পাওয়া যায় না। আসলে যা মনে করা হয় ওরকম ব্যথা পাওয়া যায় না।
না, না এরকম।
আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। এই ভিডিওটি যারা সময় নিয়ে দেখলেন, মনোযোগ দিয়ে দেখলেন, সবাইকে অনেক ধন্যবাদ।